মেঘরাজকে বাঁচাতে এ কোন নতুন নায়িকার উদ্ভব হলো চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে? আমরা এতদিন দেখে এসেছি নায়ককে বাঁচাতে নতুন নায়িকা এসছে, বাট এটা কি ভিলেনকে বাঁচাতে আর একটা নতুন মহিলা ভিলেন? এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো মেঘরাজকে আটক করে ফেলে কিঙ্কর আর তার লোকেরা। মেঘরাজকে ভালো করে চেয়ারের সাথে বেঁধে রাখে যাতে সে হুট করে পালিয়ে যেতে না পারে, কারণ এর আগে মেঘরাজকে যতবার তারা আটক করার চেষ্টা করছে ততবারই মেঘরাজ কোনো না কোনোভাবে পালিয়ে গেছে। আর এখানেও তাকে বাঁচাতে আবার নতুন একটা ভিলেন এলো। সেই মোমেন্টে একটা মহিলার উদ্ভব হয়। সে এসে বলতে থাকে যে সারাদিন কিছু খাইনি, কিছু খেতে দেবেন? কিঙ্কর বলতে থাকে এই বেরোন এখান থেকে, বেরিয়ে যা এখান থেকে। কিন্তু সেই ভিখারিটার হাতের একটা আংটি দেখে অপর্ণা চিনতে পারে। তখন অপর্ণা বলে ওঠে, আর এই তো সেই মহিলা যে আমাকে ধরে নিয়ে গেছিলো, সেই যে আংটিটা পাওয়া গেছিলো, এই সেই মহিলা। তখন ওই মহিলা ভিখারির বেশ ছেড়ে নিজের পকেটে দুটো বন্দুক গোঁজা ছিল, সেটা বের করে পুরো ফায়ার করতে শুরু করে দেয়। আর কিঙ্কর ভয় পেয়ে বলতে থাকে, কে আপনি, কে, এইসব কী করছেন আপনি, থামুন। অপর্ণাও খুব ভয় পেয়ে যায়। তাহলে ভিলেন মেঘরাজকে বাঁচাতে আবার কোন নতুন ভিলেনের আগমন হলো? এও কি আর চোর পুরনো শত্রু, নাকি আর জোর পুরনো ভালোবাসা, ঠিক মীরার মতো? তোমাদের কী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।